এই যে নববর্ষ পালন করলেন আপা ছাড়া, দুইটা ঈদ, আর একটা তো গেছে, আর একটা ঈদ আসতেছে, দুইটা ঈদ হবে আপা ছাড়া। কথা কোন ঠিক কিনা? রাগ করতেছেন? কি মহাব্বত ছিল। এই জন্য বললাম কোন নারীকে এই দেশের প্রেসিডেন্ট বানানো যাবে না, কারণ নারীদের রাগ বেশি, অভিমান বেশি, জেদ বেশি। যে নারীর যত বেশি রাগ, ওর স্বামী তত বেশি। এক কথা কন না কেন? হ্যাঁ, দেখেন না, মেয়ে মানুষ স্বামীর সাথে রাগ করে হাঁড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে বাপের বাড়ির যায়, কয় নতুন একটা নিয়ে ঘুরে তোকে দেখাবো। আছে না নাই?
গোলাম রব্বানী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ফাটাফাটি ওয়াজ করলেন। এই ভিডিও জুড়ে থাকছে অস্থির বিনোদন। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চিয়ার পাইবা। দেখলেন না, 20 কোটি জনগণ থুয়ে দেশ থুয়ে পালিয়ে গেছে, একবারও আপনার আমার কথা ভাবেননি। তাহলে কি চাচা আর রিস্ক নেওয়া যাবে? মেয়েদের উপর ভরসা করা যাবে? আগামীতে পুরুষকে ভরসা করতে হবে, কথা কন ঠিক কিনা? কারণ আবারও যদি কোনো মেয়ে মানুষ এরকম হয়, আবারও কোনো না কোনো বার বিপদে ফেলে তুলে যাবে। ওই 3 দিন শাসকবিহীন কি রাতগুলো গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন, লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে, ভাঙচুর হয়েছে, বাড়ি ঘরে আগুন, বিভিন্ন ভাবে নানান ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে। উনি যদি থাকতেন, পদত্যাগ করে জেলেও যাইতেন, এই দেশের এই পরিণতি হইতো না। কথা কন ঠিক কিনা? বৈশাখে দেখবেন ওনার ছবিকে বিকৃতি করিয়া ওইরকম কিছু ভাস্কর্য বানাইছে। যারই হোক, আমরা এই জিনিসগুলোকে কখনো সমর্থন করি না। কথা বলেন ঠিক কিনা? মুসলিম হিসাবে, বাঙালি হিসেবে বলতে পারেন বৈশাখ আমাদের বছরের প্রথম মাস বলতে পারেন। আরবিতে মহরম, ইংরেজিতে জানুয়ারি, বলেন না হ্যাপি নিউ ইয়ার। কিন্তু মহরম আসলে এগুলো উৎসব নাই, আছে নাই। কিন্তু বৈশাখ আসলে বাপ রে বাপ, ওই বৈশাখী বাসন্তী শাড়ি বইরা রং বেরঙের কুলেওয়ালা, ওই যে কুলেওয়ালা বোঝেন না, মাছ কুলে লেখা আছে এসো হে বৈশাখ, কথা কন না কেন? তারপরে ছেলে মেয়ে ওই কালারের পাঞ্জাবি থ্রি পিস সবকিছু বানাইয়া রং ঢং করে রাস্তা। আরে ভাই, বৈশাখ মাসে এমনি ঝড় তুফান হয়, আবার যদি গান বাজনার মাধ্যমে, আমোদ প্রমোদের মাধ্যমে, নাচানাচির মাধ্যমে যদি বৈশাখকে আগমন জানানো হয়, এসো হে বৈশাখ তোমাকে স্বাগতম, বৈশাখ বলতেছে রেডি হও, ওই বৈশাখ তখন কাল বৈশাখী ঝড় হইয়া বাড়ি ঘর বিল্ডিং ইমারত ফসলের জমি সব তছনছ করে দেয়। কথা বলেন ঠিক? নতুন বছর শুরু হবে দোয়া তাসবিহ দিয়ে, নতুন বছর শুরু হবে পূর্বের বছরের গুনাহ মাফ চাইয়া দুই রাকাত নফল নামাজ পড়ে। কথা কন ঠিক কিনা? এগুলো সংস্কৃতি মুসলমানের সংস্কৃতি না, এটা অমুসলিমদের কালচার। কথা বলেন ঠিক কিনা? এগুলোতে কখনো পা দেয়া যাবে না। ওনার মূর্তি বানাইছে বা ওনার ভাস্কর্য বানাইছে বা এরকম কালো রঙে সাজাইছে দেখে আমরা এটাকে সমর্থন করব? কথা বলে না কেন? এগুলো সম্পূর্ণ নাজায়েজ কাজ, সম্পূর্ণ হারাম। কথা বলেন ঠিক কিনা? এতে আনন্দ করার কোনো জায়গা নাই। কথা বোঝা গেল নাকি অনেকের মন খারাপ হচ্ছে? আমার এই কথাগুলো কি বিরক্ত হয়েছেন আপনারা? বিরক্ত হবেন না ভাই। মাঝে মাঝে ওনার কল রেকর্ড ফাঁস হয়, আমরা শুনি, কয় দেশের কাছে আছি চট করে ঢুকবো, ঢুকবেনই তো বের হলেন কেন? কথা কন না কেন? এটাই যদি আপনার নিয়ত হয় তাহলে বের হলেন কেন? এগুলো মনের মধ্যে 16 বছরের ক্ষোভ জমে আছে। বেশি কিছু বলবো না, কারণ রাত বেশি হয়ে গেছে, আপনারা কষ্ট পাবেন, এটা আমি চাই না। কথা কন না কে চাচা? কে চাচা রাগ করছেন আপনারা? বাজান যদি কিছু বলি রাগ করবেন না তো? হ্যাঁ, মেয়ে মানুষ বাহিরের দেশে আছে, কত মাস হয়ে গেল, উনি বলতেছে আমি এখনো দেশের প্রধানমন্ত্রী। আপনি যদি প্রধানমন্ত্রী হয়ে থাকেন তো আপনি ওই দেশে কি করেন? আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। কথা কন।
যারা দেশ এবং দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত সময় ধরে আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী তাকে অস্থির ধুলাই দিলেন। আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে যে কাজ করেছে সে সুন্দর করে গানের তালে বিভিন্ন রকম কথার মাধ্যমে সেগুলোই ফুটিয়ে তুললেন, খুব সুন্দর চমক দেখাইলেন। এটা হাসির মাঝেও অনেক কিছু বোঝার আছে। আসলে রাগ, যারা রাগ করে কিছু কিছু রাগের কারণে তার যে কত বড় ভুল হয়ে যায়, সে যে কত বড় একটা ভুল করে সে পরে কিন্তু সেটা বুঝতে পারে। খুব সুন্দর করে এভাবেই সুন্দর করে গোলাম রব্বানী যুক্তিবাদী খুব সুন্দর করে সেটাই বোঝানোর চেষ্টা করলেন। যারা বুঝার তারা কিন্তু ঠিকই বুঝছেন, খুব সুন্দরভাবে আচ্ছা দোলাই দিলেন।
কারণ সে তার জনগণের কথা, তার কর্মীদের কথা কোনো চিন্তা করে নাই, সে কারোর চিন্তা করে নাই, সে নিজে চিন্তা করে নিজেই চলে গেছে। গোলাম রব্বানী হুজুরের এরকম অস্থির বিনোদন যে দিলেন আমাদেরকে সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।